স্ত্রীর কথায় স্বামী বাঁদর সাজলেন। মায়া কেমন, আসলে গল্পের মধ্যে সেটাই বোঝানো হয়েছে। এক গ্রামে স্বামী ও স্ত্রী দুইজন সুখ স্বচ্ছন্দে বাস করতে থাকে। তাদের একটি পুত্র সন্তান হয়। পুত্রটি প্রাণধন হিসেবে লালন পালন করতে হতো তাদের। একদিন সকালবেলা এক বাঁদর খেলোয়াড় দুটি বাঁদর নিয়ে খেলা দেখিয়ে পয়সা উপার্জন করতে যাচ্ছে। ভদ্রলোক বাঁদরওয়ালাকে ডেকে বললেন, ভাই, তুমি প্রতিদিন খেলা দেখিয়ে কত করে পাও? বাঁদরওয়ালা বলল, 20-25 টাকা হয়। ভদ্রলোক বললেন, এসো, আমাদের ছেলেকে তুমি সারাদিন খেলা দেখাবে এবং সন্ধ্যাবেলায় তোমার মজুরি নিয়ে চলে যাবে। ভদ্রলোকের কথা মতো লোকটি বাঁদর নিয়ে বাড়িতে ঢুকলো। বাঁদর দেখে ছেলেটির খুব আনন্দ হলো। লোকটি খেলা দেখাতে আরম্ভ করলো। সারাদিন বাঁদরের সঙ্গে খেলতে লাগলো ছেলে। এইভাবে খেলতে খেলতে সন্ধ্যা হয়ে আসলে বাঁদরওয়ালা তার মজুরি নিয়ে চলে গেল। তারপর পরিশ্রান্ত ছেলেকে মা স্নান করিয়ে খাওয়াবার ব্যবস্থা করলেন। খাওয়ানোর পর ছেলেটি বিশ্রাম করলো। পরে স্বামী স্ত্রী দুজনে খাওয়া দাওয়া করে বিশ্রাম করলেন। রাত যখন 2টো, সেই সময় ছেলের ঘুম ভেঙে গেল। ছেলেটি কান্না শুরু করে বায়না ধরলো, আমি বাঁদর খেলা দেখব। মা তার যথাসাধ্য চেষ্টা করলেন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু সে শান্ত হচ্ছে না। তখন স্বামীকে ডাকলেন, ও গো দেখো গো, তোমার ছেলের কি অবস্থা দেখো। ও গো ওঠো না গো, ছেলেটা কি কান্নাই না কাঁদছে, দম আটকে গেল, তুমি কি শুনতে পাচ্ছ না? তখন তার বাবা উঠে মাকে বললেন, ও গো তুমি তো মা, তুমি ওকে শান্ত করতে না পারলে আমি কি করব? ছেলেটির মা তখন বললেন, ওগো তুমি ওঠো না গো, ছেলেকে দেখো না গো। ভদ্রলোক বললেন, ও কি বলছে? ওর মা বললেন, এখন ও বাঁদর খেলা দেখবে। ভদ্রলোক বললেন, মহা মুশকিল, এই রাত্রিতে তোমাকে কোথা থেকে বাঁদর খেলা দেখাবো? কাল সকালে তোমাকে বাঁদর খেলা দেখাবো। কিন্তু ছেলেটি কিছুতেই শান্ত হচ্ছে না। ভদ্রলোকের স্ত্রী বললেন, ওগো তুমি বাঁদর সাজো না, তোমার গলায় দড়ি দিয়ে আমি লাঠি দেখাবো আর তুমি খেলবে, তাহলে ছেলে নিশ্চয়ই চুপ করবে। ভদ্রলোক মনে করলেন, বাহ, এই কথাটিই ঠিক। ভেবে নিয়ে স্ত্রীর কথায় তিনি বাঁদরের মতো সাজলেন। ভদ্রমহিলা তার গলায় দড়ি দিয়ে লাঠি দেখাতে লাগলেন আর ভদ্রলোক বাঁদরের মতো চেয়ার টেবিলের উপর লাফিয়ে খেলা দেখাতে লাগলেন। এই দৃশ্য দেখে মহানন্দে ছেলেটি হাততালি দিয়ে হাসতে লাগলো। হিতোপদেশ: কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগ বাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। পিশাচী পাইলে যেন মতিচ্ছন্ন হয়, মায়াগ্রস্ত জীবের হয় সে ভাব উদয়। চৈতন্য চরিতামৃত থেকে নেওয়া চারটি লাইন। এই জগতে জীব সকল মায়ায় আবদ্ধ হয়ে মায়ার দাসত্ব করছে।
আমাদের অবস্থাও ঠিক এই রকম। মায়ার কথাতেই আমরা বাঁদর সাজছি আর সংসারে আবদ্ধ হয়ে যাচ্ছি। অথচ আধ্যাত্মিকতার মূলে গেলে দেখা যায় আমরা মদখোরের কথা মতো মদখোর হতে পারি, গাঁজাখোরের কথা মতো গাঁজাখোর হতে পারি, চোরের কথা শুনে চুরি করতে পারি, স্ত্রীর কথা শুনে বাঁদর সাজতে পারি, উল্টোটাও স্বামীর কথা শুনে তার হুকুম মানতে পারি। কিন্তু এমনই দুর্দৈব যে সাধুর কথায় আমরা সৎপথ অবলম্বন করে সাধু হতে পারি না। ঈশ্বর ভক্তদের কথা শুনে আমরা ঈশ্বর লাভের কথা ভাবতে পারি না। ভালো লাগা গল্প এখানে ভাগ করে নিলাম। দোষ ত্রুটি ক্ষমা করবেন। নিবেদনে রাখি দক্ষিণেশ্বর থেকে। নমস্কার। গল্প খুব ভালো লাগলো, সেই গল্পটা এখানে বলবো।